হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ব্যঞ্জন বর্ণ শেখাবো ছড়ায় ছড়ায়। দেখো, কয়ে কাবা, কাবার গেলাফ ধরবে ভাই, চলো তবে মক্কায় যাই। খয়ে খুরমা, খুরমা খেতে দারুণ মজা, যদি হয় তাজা তাজা। গয়ে গৌরব, গৌরব করা তারে সাজে, আল্লাহর পথে যে লড়াই করে। ঘয়ে ঘরে, ঘরে ঘরে শান্তি আনো, তোমরা যদি কোরআন মানো। ইঙ এ রঙিন, রঙিন জীবন ঠিক নয়, ত্যাগের জীবন শান্তিময়। চয়ে চাচা, চাচা চাচি সম্মান করো, ভালোবাসার সমাজ গড়ো। ছয়ে ছাতা, ছাতা মাথায় দিয়ে সানি, স্কুলে যায় খলি সানি। জয়ে জামাত, জামাতবদ্ধ জীবন গড়ো, জীবনটাকে ধন্য করো। ঝয়ে ঝট, ঝটপট উঠে পড়ো, অজু করে নামাজ পড়ো। পাটেপলা উঙ, উঙ এ মিয়া, মিয়া সাহেব বিচার করে, শরীয়তের বিধান ধরে। টয়ে টাটকা, টাটকা ফল খেতে হয়, শরীর মন তাজা রয়। ঠয়ে ঠুনকো, ঠুনকো কথায় কান দিও না, মিথ্যা কথা আর শুনো না। ডাবিন ডয়ে ডাল, ডাল ভাত খেতে মজা, রাঁধাটাও অতি সোজা। ঢয়ে ঢাকনা, ঢাকনা দিয়ে খাবার রাখো, পোকামাকড় থেকে বাঁচো। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে মরণ, মরণ যখন এসে যাবে, সঙ্গে তখন কারে পাবে? তয়ে তারা, তারাগুলো শূন্যে ভাসে, কোনো শক্তি ইশারাতে। থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই, পেট ভরে খায়।
দয়ে দয়া, দয়া মায়া বিলিয়ে দাও যদি তুমি রহম চাও। ধয়ে ধর্ম, ধর্মকর্ম ব্যবসা নয়, জীবনে এটা মানতে হয়। দন্ত নয়ে নবী, নবীর যদি নেতা মানো, বাতিল নেতার সঙ্গ ছাড়ো। পয়ে পাহাড়, পাহাড়গুলো মাথা তুলে দাঁড়িয়ে আছে কাহার বলে। ফয়ে ফল, ফলের রাজা আম, কষের রাজা জাম। বয়ে বলদ, বলদ গরু নাঙল টানে, চাষির খেতে সোনা ফলে। ভয়ে ভয়, ভয় ভীতি জয় করো, ইমানি বল তাজা রাখো। ময়ে মা, মায়ের সেবা করব ভাই, জান্নাতে ভাই যেতে চাই। অন্তস্থ জয়ে জাকাত, জাকাত যদি সবাই দিত, গরিব মানুষ কমে যেত। রয়ে রমজান, রমজান মাসে রোজা রাখো, সারা বছর সুস্থ থাকো। লয়ে লটারি, লটারি মানুষের সর্বনাশ, সরকারের শুধু পৌষ মাস। বয়ে বদর, বদর যুদ্ধের ইতিহাস, সত্যপন্থীর যোগায় শ্বাস। তাহলে এবার শয়ে শরীর, শরীর মন ভালো রাখো, রবের নিয়ম মানতে থাকো। মধ্যে শয়ে ষড়যন্ত্র, ষড়যন্ত্রের পা দিও না, সত্য পথের হাল ছেড়ো না। দন্তে শয়ে সালাম, সালাম তুমি আগে দেবে, খোদার রহম তবেই পাবে। হয়ে হাদিস, হাদিস হলো নবীর বাণী, সাহাবীরা সত্য জানে। র এ বড়, বড় বলা তারে সাজে, যে পরের কষ্ট নিজেই বোঝে।
রয়ে গাঢ়, গাঢ় দুধে বসাই দই, দই দিয়ে খাই খই। অন্তস্থ এ তারা, মায়ায় ভরা মায়ের জীবন, শোধ হবে না সারা জীবন। খণ্ডত্বয়ে কাতলা, কাতলা মাছ দেখতে তাজা, খেতে লাগে দারুণ মজা। অন্বেষর এ সিংহ, সিংহ মশাই বনের রাজা, বনের পশুর দেই সাজা। বিসর্গ, বিসর্গ এ দুঃখ, দুঃখ পেলে ধৈর্য ধরো, আল্লাহকে স্মরণ করো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু এ দাঁত, দাঁতের মূল্য বুঝবে কবে, খারাপ যখন হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।